২০২৫-এর জুলাইয়ে জাপান ও এর আশেপাশের দেশগুলোতে ভয়াবহ ভূমিকম্প ও সুনামি আঘাত হানতে পারে, এমন ভবিষ্যৎবাণী করা হয়েছিল ২৬ বছর আগে প্রকাশিত একটি ম্যাগাজিনে। এখন সেই ভবিষ্যৎবাণী নিয়েই জাপানে রীতিমতো তোলপাড় সোশ্যাল মিডিয়া। বিষয়টি নিয়ে অনেকে আতঙ্কিত, অনেকে আবার তুলছে না কানে। কিন্তু এরই মধ্যে এর প্রভাব পড়তে শুরু করেছে জাপানের পর্যটন খাতে। জাপানের কমিক বা ছবি গল্পের বইয়ের জনপ্রিয়তা রয়েছে বিশ্বজুড়ে। দেশটিতে কমিক বইগুলোকে বলা হয় মাঙ্গা। ভূমিকম্প ও সুনামি নিয়ে ওই মাঙ্গার ভবিষ্যৎবাণী নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে দেশটির নাগরিকদের মাঝে। ১৯৯৯ সালে প্রকাশিত হয় রিও তাতসুকি নামক এক শিল্পীর আঁকা the future আইজ শিরোনামের একটি মাঙ্গা। তবে ভূমিকম্প বিষয়ক গবেষক এবং টোকিও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রবার্ট গেলার বলেছেন, বৈজ্ঞানিকভাবে ভূমিকম্পের নির্ভরযোগ্য পূর্বাভাস দেয়া সম্ভব নয়। তিনি এটিকে গুজব বলছেন। অবশ্য শিল্পী রিও তাতসুকি তার প্রকাশকের মাধ্যমে এক বিবৃতিতে জানিয়েছেন, তার কাজকে ভবিষ্যৎবাণী হিসেবে ব্যাখ্যা করা উচিত নয়। এবছর পর্যটন খাতে জাপান রেকর্ড অর্জন করে। এপ্রিল মাসেই দেশটিতে আগত বিদেশি পর্যটকের সংখ্যা ছিল ৩৯ লাখ, যা সর্বকালের সর্বোচ্চ। ধারণা করা হচ্ছে, ভূমিকম্পের এই নেতিবাচক প্রচারণা ছড়িয়ে পড়ায় এখন পর্যটকে ভাটা পড়বে দেশটিতে। গুজবের কারণে এরই মধ্যে হংকং ভিত্তিক বেশ কিছু বিমান সংস্থা জাপানে তাদের ফ্লাইট বাতিল করেছে। Marfuatunnur Ruchi, Star News.